নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি আছি। তা আজকে দেখো আমি আমার বাড়িতে বসে আছি আর স্নান টান করলাম, ভাত খাওয়া হয়নি এখনো। আর আমি এখন কি করব, <clears throat> আমার এই মোবাইলটার মধ্যে মানে একটা মাইক সেট করব। দেখো এই যে মাইকটা এই যে এখানে আছে, মাইকটা সেট না করলে কিন্তু হয় না। অ্যাকচুয়ালি এখানে নাই, এখানে খুলে রাখা আছে মাইকটা। তা মাইকটা দিব যে এখানে একটা আইফোনের একটা অ্যাডাপ্টার লাগবে। এখানে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার আছে এখানে, আমার এখানে আছে অ্যাডাপ্টারটা, দেখতে পারছো তোমরা। অনেকদিন থেকে ইউজ করা হয় না, আর এখানে কিন্তু ইউজ না করার জন্য দেখো একদম ময়লা হয়ে গেছে। আর এটা কিন্তু এটা যে আছে এটা কিন্তু সাধারণত মানে অ্যান্ড্রয়েড ফোনের জন্য, অ্যান্ড্রয়েড যেগুলো আছে অ্যান্ড্রয়েডের সি টাইপ, কিন্তু আইফোনের জন্য এই যে আইফোনের এই যে দেখো আইফোনেরটা কিন্তু এরকম টাইপের, এটা এখানে এখানে দিতে লাগবো। দেওয়ার পর আমি স্পিকারটা চালু করে দিলাম আগে। এই দেখো লাইট জ্বলছে, স্পিকারে লাইট জ্বলছে। এই যে আমি এখানে অ্যাডজাস্ট দেওয়ার পরে দেখো এই যে লাইটটা কিন্তু অটোমেটিক জ্বলে, মানে এখন পাইছে স্পিকার, এখন পাইছে স্পিকারটা। আমি এখন আমার মুখের সামনে রাখলাম এরকম, রাখার পরে আমি এখন দেখো বাড়িতে সব বসে আছি, স্নান টান করলাম, ভাত খাবো। এখন মোটামুটি দুপুর বাজে, দুপুর বাজে একটা পাঁচ মিনিট, একটা পাঁচ মিনিট বাজে। লাইটটাও জ্বলে আছে বেশ অনেকটাই সুন্দরভাবে। আর তোমাদেরকে দেখাবো, দেখো আমাদের বাড়িতে যে বিলাই বিড়াল বসে আছে। এ দেখো বিড়াল কি সুন্দর করে ঘুম দিছে, আরামে ঘুম দিছে, একদম নিস্তব্ধ পরিবেশ, তার মাঝখানে ঘুম। আর দেখো বাড়ির বাড়ির সাইডটা প্রকৃতি এখন অন্যরকম, বেশ অনেকটাই সুন্দর। আমি অল্প বাড়ির পিছন সাইডটা তোমাদেরকে ঘুরে দেখামু। ভাত খাবো, অল্প দেরি আছে। এই যে আরেকটা বিড়ালের বাচ্চা আছে এখানে, এই দেখো এই যে এটা কিন্তু অল্প ছোট। আর ওইখানে আছে একটা বসে আছে কুকুরগুলা। দিনের পরিবেশ আবহাওয়াটা বেশ অনেকটাই নিস্তব্ধ আর একেবারে পরিষ্কার ক্লিয়ার আকাশ।
অনেকটাই অনেকটাই সুন্দর পরিবেশ আজকে, একদম নিরিবিলি পরিবেশ। এটা গোয়ালি ঘর, এটা কিন্তু আমাদের গোয়াল ঘর, মানে গরু রাখা ঘর, এটা গরু রাখা ঘর। কিরে কি করস? গেম। এখানে ছোট ছোট বাচ্চা, এরা কিন্তু কিছু বোঝে না, খালি গেম আর গেম আর গেম। দেখো এই যে গেম খেলাটা আমি ভিডিও করে নিলাম, গেম খেলতেছে দেখো, দেখো এই যে গেম খেলতেছে, তো আবার ফ্রি ফায়ার। বাচ্চা কাচ্চা একদম ছেলে মানুষ, কিন্তু অতিরিক্ত গেম খেলা আমার মনে হয় এটা ঠিক না। দেখো আজকের পরিবেশটা, এই যে এটা ঘরের চাল একটা সাধারণত, এই যে গরুগুলা গরুগুলো আরামে শুয়ে তারা জিরান করতেছে। পাশাপাশি দেখো এই যে নারকেল গাছ আছে আমাদের বাড়িতে, দেখো কি সুন্দর নারকেল গাছ, একেবারে অসাধারণ নারকেল গাছ। বন্ধুরা অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা দেখো তোমরা, দেখলে আশা করি অনেকটাই ভালো লাগবে। তা আমি কিন্তু আছি এখন আমার বাড়ির পেছন সাইডটা দেখো, আর এটা কিন্তু অ্যাকচুয়ালি আইফোন এক্সআর ভিডিও স্টেবিলাইজেশনটা কীরকম হয় তোমরা আসলে দেখলে হয়তো বুঝবা যে এই ভিডিওর স্টেবিলাইজেশনটা কীরকম হয় আর কতটা পরিষ্কার হয় ভিডিও কোয়ালিটি, এটাও বুঝবা তোমরা। এই আমার আশেপাশে বাড়ির এটা সাইড আজকে কিন্তু পোস্ট অফিস পোস্ট অফিস খুলছিল, খোলার পরে এখন বন্ধ করে দিছে। আর দেখো এই যে এই যে এখানে যে হাল বোয়াইয়া রাখছে, হাল মারা রাখছে এখানে কিন্তু অ্যাকচুয়ালি কি বন্ধুরা, এখানে এই যে যে দেখতেছো তোমরা হাল মারছে, এটা কিন্তু আলু গাড়বে, আমাদের বাড়ি থেকে বাবা গাড়বে আলু। পাশাপাশি দেখো এই যে আজকের পরিবেশটা বেশ অনেকটাই ভালো লাগলো আমার। তাই দেখো এই যে আমি অল্প একটু ভিডিও করতেছি, অল্প আগে স্নান করলাম, স্নান করার পরে দেখো আমি এখনো জামা পরি নাই। ভিডিও কোয়ালিটি স্টেবিলাইজেশনটা দেখো তোমরা, বেশ অনেকটা ভালোই মনে হয়। পিছন সাইডটা রোদ্রে ঝেলা থাকে, অন্যরকম লাগে। আর দেখো এই যে কলার বাগানটা, বাড়ির চতুর সাইড দিয়ে গাছ গাছালি, একদম অনেকটা অনেক ধরনের গাছ আছে এখানে। কতগুলা খড়ির গাছ আছে, এই যে দেখো লম্বা লম্বা গাছ। পাশাপাশি এই যে গরুগুলা বসে আছে, বেশ অনেকটা আকর্ষণীয় একটা মানে ভালো প্রকৃতির মাঝখানে আজকে চলে আসা, নিরিবিলি পরিবেশ। তা আজকে ভিডিও এতটুকুই, কারণ এখন ভাত খাবো, খুব জোরে খিদা লাগছে, খিদা পেয়েছে খুব, সকালে ভাত খেয়েছি। আর দেখো এই যে একটি লটকনের গাছ, লটকন, লটকনের গাছ বাড়ির পিছনে আছে আমাদের। আর এই যে গরু দেখো, বেশ গরুটা অনেকটাই ভালো আছে। পাশাপাশি দেখো এই যে তোমরা বাড়ির সাইডগুলো দেখো। আর এই দেখো বাচ্চা মানুষের গেম খেলা অবস্থা, এত গেম খেললে বাঁচা যাবে নাকি। এখনো ভাত রান্না হয় না, হয়েছে ভাত রান্না, কিন্তু সবজি বানাইতেছে। রান্না হয়েছে মা? হ্যাঁ দেখেন কার্তিক মাস নিরামিষ খায়, নিরামিষ রান্তাছে, দেখো মা রান্তাছে নিরামিষ। তো রৌদ্র এত গরম আচরিত, আরে সাদের ঘুম দিছে বিলাই, বিড়ালগুলা দেখো এই যে আমার আমি ঘুম দিছে। এই জায়গার ভিউটা দেখো তোমরা, সুপারির গাছগুলা এপাশ থেকে এপাশে দুলছে, পাশাপাশি মাঝখানে একটি ঝান্ডা লাগানো আছে। শুধু কি তাই, চতুর্দিকে দেখো নারকোল গাছ, সুপারি গাছ, বাড়ির আশেপাশে। ভিউ পয়েন্টটা দেখো তোমরা, এটা কিন্তু বাড়ি আমাদের, একটি ব্যায়াম করা বস্তু আছে।